সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বেশ আলোড়ন ফেলেছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে বসিয়ে রেখে বক্তব্য দিচ্ছেন তার স্ত্রী। তাতে অনেকে প্রশ্ন তুলছেন, তবে কি ডক্টর মাসুদের স্ত্রীও জামায়াতে যোগ দিলেন, নাকি অন্য কোনো ইস্যুতে স্বামীর সাথে একই মঞ্চে হাজির হয়েছেন? প্রথমে জানিয়ে রাখি, ডক্টর মাসুদের স্ত্রী জাকিয়া ফারহানা, যিনি একজন চিকিৎসক, তিনি দীর্ঘদিন ধরে ইবনে সিনা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেজিস্ট্রার অ্যান্ড কনসালটেন্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ সার্জন হিসাবে দায়িত্বরত আছেন। তার স্বামী রাজনীতিবিদ হলেও তিনি সেই পথে হাঁটছেন না। সম্প্রতি স্বামীর সাথে যে মঞ্চে হাজির হয়েছিলেন সেটা মূলত তার চিকিৎসা বিষয়ক অনুষ্ঠানই ছিল। সেদিন মূলত ডক্টর মাসুদের জন্মস্থান ও নির্বাচনী এলাকা পটুয়াখালীর বাউফল উপজেলার ইন্দ্রকুল আকবাড়িয়া আলিম মাদ্রাসা ক্যাম্পাসে চক্ষু শিবির ও ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠান ছিল। সূর্যমণি ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর মাসুদ ছাড়া উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আবুল বাশার হেলালি, মাওলানা আবুল বশার, মোহাম্মদ খলিলুর রহমান ও মাওলানা আবু সুফিয়ান। দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে ডাক্তার জাকিয়া ফারহানা ছাড়াও আরও বেশ কয়েকজন চিকিৎসক ফ্রি চিকিৎসা প্রদান করেন। এরই মধ্যে সংক্ষিপ্ত বক্তব্যে ডক্টর মাসুদের স্ত্রী ডাক্তার জাকিয়া উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে নিজের সর্বোচ্চটা দিয়ে বাউফলবাসীর পাশে থাকার অঙ্গীকার করেন। জাকিয়া ফারহানা একজন চিকিৎসক হয়েও হাসিনা আমলে কোথাও চাকরি করতে পারেননি, নিজের পরিচয়ও ঠিকমতো প্রকাশ করতে পারেননি। স্বামীর রাজনীতির কারণে তাকে কম অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়নি। এমনকি গর্ভবতী অবস্থায়ও হাসিনা দস্যুরা তাকে নির্যাতন চালায়। কোনো একদিন সন্তান সম্ভবা জাকিয়া ফারহানাকে নিয়ে তার বাবা ডক্টর মাসুদের সন্ধানে কেরানীগঞ্জে জেলখানায় দেখা করতে গিয়েছিলেন। তৎকালীন র্যাবের সদস্যরা তাকে গ্রেফতার করে গাড়িতে উঠিয়েছেন। তখন জাকিয়া ফারহানা বলেছে, দেখুন আমার শরীর খারাপ। তখন র্যাব বলেছে, তোমার স্বামীর সঙ্গে দেখা নেই, তাহলে তোমার শরীর খারাপ হয় কি করে? এমন অনেক নির্যাতনের পথ পাড়ি দিয়ে ডাক্তার জাকিয়া আজকের এই অবস্থানে। তারপর জাকিয়া ফারহানাকে র্যাব একের কার্যালয়ে নিয়ে যাওয়া হলো। সে সময় তার আড়াই বছরের একটা সন্তান বাড়িতে অবস্থান করছে। ডক্টর মাসুদের নব্বই বছরের বৃদ্ধা মা ওই সন্তানকে নিয়ে র্যাবের কার্যালয়ে গেলে বলা হলো, আপনার সন্তানকে নিয়ে আসুন, তারপর আপনার সন্তানের স্ত্রীকে নিয়ে যান। মানে স্বামীর জন্য গর্ভবতী স্ত্রীকে আটকে রেখেছিল র্যাব। এ ঘটনার কয়েকদিন পরে ডক্টর মাসুদ ও ডাক্তার জাকিয়ার দ্বিতীয় সন্তানের জন্ম হলো। ডক্টর মাসুদকে খবর দেওয়া হলে তিনি যাওয়ার জন্য উদ্যোগ নিলেন, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ থেকে জানানো হলো, আপনি হাসপাতালে আসতে পারবেন না, কারণ হাসপাতালের সবদিকে সবাই ঘিরে ফেলেছে। আসলে আপনি সহ আপনার সন্তান স্ত্রী কেউ বের হতে পারবেন না। এগুলো আলোচনা করতে করতেই তাদের সন্তান পৃথিবী থেকে চলে গেল।
জানাজা নির্ধারিত হলো। হাসপাতাল কর্তৃপক্ষ ডক্টর মাসুদকে জানাজার টাইম জানায়। ডক্টর মাসুদ তার স্ত্রীর পাশে থাকার কথা ভাবলেন, ভাবলেন জানাজায় অংশ নেবেন। তিনি তার উপরে নেতাদের জানালেন, আমাকে যদি গ্রেফতার হতে হয়, ক্রসফায়ারে যেতে হয়, গুম হতে হয়, তাও আমার সন্তানের জানাজায় আমি যেতে চাই। কিন্তু তাকে জানানো হলো সংগঠনের সিদ্ধান্ত, তোমাকে সবর করতে হবে, তোমাকে এই মুহূর্তে আমরা প্রশাসনের মুখে ঠেলে দিতে চাই না। সংগঠনের কথা ডক্টর মাসুদ তো বটেই, মেনে নেন ডাক্তার জাকিয়াও। তাহলে ভাবেন ডাক্তার জাকিয়া কেমন একজন নারী। আরেকটি ঘটনা না বললে নয়। একবার ডক্টর মাসুদ কারামুক্ত হয়ে স্ত্রীর কাছে জানতে চেয়েছিলেন স্বামীকে ছাড়া সংসার চালাতে খুব কঠিন হয়ে পড়ে কিনা। তখন এই আল্লাভীরু ও ত্যাগী নারী জবাব দিয়েছিলেন, আপনি বাসায় থাকলে হয়তো আপনি আমার পাশে থাকেন, কিন্তু আপনি না থাকলে মনে হয় গোটা জগৎটাই আমার পাশে আছে, কখনোই নিজেকে নিঃস্ব লাগে না। এভাবেই ডাক্তার জাকিয়া ডক্টর মাসুদকে রাজনৈতিক কাজে অনুপ্রেরণা দেন। ডাক্তার জাকিয়ার এমন ত্যাগ স্বীকারের জন্য অনেকেই জামাতের পক্ষ থেকে পুরস্কৃতের কথাও বলে থাকেন, কারণ তিনি এতটা সহনশীল ও ত্যাগী না হলে জামায়াত হয়তো ডক্টর মাসুদের মতো নিবেদিত ও ত্যাগী একজন নেতা পেতেন না। বন্ধুরা, আপনাদেরও এমনটা মনে হচ্ছে কিনা? হাবা না লিখে মন্তব্যের ঘরে জানিয়ে দিন যে কোনো রায়। আল্লাহ হাফেজ।